প্রাতিষ্ঠানিক আপনারা সরকারের অংশ হয়ে গেলেন এই যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কারণে মুক্তিযোদ্ধারা তারা এক জায়গাতে সরকারের অংশ হয়ে গেছে এটা কেউ বুঝতে পারবে না আপনারা আজকে এই মন্ত্রণালয়ের অংশ হয়ে গেলেন এটা জুলাই স্মৃতি পরিদপ্তর সৃষ্টি হয়েছে যেটা আপনি যাই করেন না কেন সরকারের কাঠামোর ভেতরে ঢুকে গেছে যত কথা বলার যত দাবি দেওয়া করার সরকারের ভেতরে রাষ্ট্রের পক্ষ থেকে একটা আয়োজন আপনাদের জন্য করে দেওয়া হয়েছে এটা মস্ত বড় খবর সরকারি ঢুকে যেতে পারা এটা যে যত কিছুই করি বুঝতে পারে না সরকার বড় কঠিন জিনিস তার সঙ্গে বোঝাপড়া করা বড় কঠিন অনেক সময় বহু কষ্ট করে কিছু করা যায় না কিন্তু একবার ঢুকে যেতে পারলে তারা বাইর করতে পারে না আপনারা সেখানে গেছেন মুক্তিযোদ্ধারা অত ভাগ্যবান ছিল না বহু বছর লেগেছে তারপরে তাদের আস্তে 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 দিছে তো এটা দেয় এটা দিছে তো এটা করতে করতে বহু বছর চলে গেছে কাজে আমরা খুশি অন্তত এটুকু করতে পেরেছি অর্থাৎ প্রাতিষ্ঠানিক আয়োজনটা করতে পেরেছি প্রাতিষ্ঠানিক আয়োজন প্রাতিষ্ঠানিক আয়োজনের মাধ্যমে আপনাদের সব দুঃখ মিশতে পারে নাও মিশতে পারে কিন্তু এই খাপটা থাকার কারণে একটা জায়গা পাওয়া গেল আশ্রয় পাওয়া গেল যেখানে আমাদের বক্তব্য শুনতে হবে তাদের দায়িত্ব এটা রাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্ব তার একজন উপদেষ্টা থাকবে আছে উপদেষ্টা আছে তার সচিবালয় আছে সবকিছু আছে বললাম যে এটা গুরুত্বপূর্ণ তারা এক্ষুনি কি করলো সেটা হয়তো খুশিরও খবর হইতে পারে খবর নাও পারে কিন্তু শেষ হচ্ছে না এটা বরাবরই চলতে থাকবে এবং সুযোগ থাকবে দাবি করা আপনাদের এটা এখনো করা হয়নি এটা উবে যাবে না চলে যাবে না অদৃশ্য হয়ে যাবে না সবসময় দৃশ্যমান থাকবে তাকে একটা খত নিয়ে আসতে হবে সবসময় সামনে হাজির করতে হবে সেটা উপলক্ষে আমরা আজকে আসলাম বসলাম সবার সঙ্গে দুঃখের সীমা নাই এবং সেটা এখনই সমাপ্ত হবে না আমরা কিভাবে ধাপে ধাপে করতে পারবো সেটাই হলো বিষয় তবে রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে আমি শব্দটার উপরে জোর দিচ্ছি আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে আপনাদের দায়িত্ব গ্রহণ করলো এর দিন সেই দায়িত্ব গ্রহণ করে নেই আমরা মুখে মুখে কথাবার্তা বলতেছিলাম ব্যক্তি হিসেবে কথা বলতেছিলাম আজকে সেটা গ্রহণ করলো কাজে সেটার থেকে আমরা ধাপে ধাপে কিভাবে আসব সেটা ঠিক করা কুদ্দুর এলাম কুদ্দুর যেতে হবে এই এই কথাটা কাজে এই আলোচনা আমাদের এই ভালো হলো সবার সঙ্গে আজকে দেখা হলো এটা নিয়ে একটা বিষয় ক্ষোভের মধ্যে আসে যায় দুঃখের মধ্যে শোকের মধ্যে এসে যায় আপনার আমরা আর আপনারা এই দুটো শব্দ আমরা এবং আপনারা এই দুভাবে যদি আমরা কথা বলি এটা ভবিষ্যতের জন্য ভালো হবে না আমরা এক আমরা আপনাদের কারণে আপনাদের যেই ত্যাগ সবার আপনাদের ভাই এবং আপনাদের সন্তানদের এবং যারা আহত হয়েছে তাদের বিনিময়ে আমরা আপনার এক হয়ে গেছি আমরা সেই উপলক্ষে এসেছি তা না হলে আজকে আজকে আপনার আমার সংখ্যা সাক্ষাৎ হওয়ার কোনো কারণ ছিল না যদি এই অভ্যুত্তর না হতো কে কাকে চিনত কেউ কাকে চিনতাম না আপনিও বাংলাদেশের একজন নাগরিক আমিও বাংলাদেশের একজন নাগরিক ওইভাবেই থেকে যেতাম আজকে আপনাদের কারণে আমাদেরকে এক হয়ে যেতে হয়েছে একসঙ্গে আসতে হয়েছে আপনাদের নিয়ে বসতে হচ্ছে আপনাদের যে অবদান সেটার কিভাবে আমরা অংশীদার হতে পারি সেটাকে স্বীকৃতি দেওয়ার জন্য চিন্তা করতে হচ্ছে এবং পদক্ষেপ আর হবে না বিভেদ হয়ে গেল এই বিভাজনটা ভালো না কারণ তোমরা বলার সময় বলেছ যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে আমাকে এই করছে তারা চলে যায় নাই তোমরা বলছো যে তার সরকারে আছে আমরা তোমার গ্রামেও আছে শুধু সরকারকে দেখি আমি চলে আছে তারা কিছু করতে পারতেছে না তোমার গ্রামে আছে তুমি কিছু করতে পারছো তুমি তো দুঃখ আজকে করতে কাজে সেই তেজ আসতে হবে না এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে এই বাংলাদেশ করলাম আমরা এই বাংলাদেশটা আমরা করি নাই সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এতে হবে কিন্তু তার স্বভাব এসে চলতে থাকবে আমার সামনে দিয়ে আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ গড়ে ফেলেছি হয় হলো না যে তাদেরকে জয় করতে হবে তাদেরকে সোজা রাস্তায় আনতে হবে যে এইভাবে ভাই চলো দেশ চলতে হলে এইভাবে করতে হবে মারপিট করে এটা হবে না যদি বল তারা সে আমার আমি এটা এই পিটে পিটির শেষ কোনো দিন হবে না তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল যা করেছ মাপ চাও তোমরা বিচারের কথা বলেছ অনেক সময় বিচার তো হবে বিচারের কাজে সরকারের দায়িত্ব বিচার করা এবং তোমরা তাৎক্ষণিক বিচার চেয়েছ এখানে অনেক তাৎক্ষণিক এক্ষুনি বিচার চাই বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় না এই জিনিস কারণ তাৎক্ষণিক হতি হলে অবিচার হয়ে যায় বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে বিচারের কাজ চলতে থাকুক যারা অপরাধী যারা শাক্তি প্রমাণ আছে তারা পুলিশের হাতে সুপর্দ করে দাও বিচারের কাছে তুলে দাও সে প্রক্রিয়া চলতে থাকবে তুমি তুলে দেবে তাকে যথেষ্ট শক্তি প্রমাণ সহ অবিচার যেন না হয় আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সব নাম হয়েছে এই আত্মত্যাগ হয়েছে আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তফাত হল কে আমরা অবিচারে নামবো না আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে আইনের হাতে সুপর্দ করব আর যারা অপরাধী নয় যে পুলিশের হাতে দেওয়ার মতো নেই তাদেরকে মানুষ করব। যে ভাই এই দেশ আমরা একসঙ্গে করি যেই দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরাই স্বপ্ন দেখে তো এই দেশ আমার একার না তোমারওই দেশ তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি না তুমি এই দেশের সন্তান আমি এই দেশের সন্তান তুমি আমার বহু কষ্ট দিস আমি তোমার কষ্ট দেবো না আমরা এক যোগে যত তাড়াতাড়ি পারি এটা সুন্দর দেশ বানাবো এই অর্থে আসতে হবে তোমাদেরকে বোঝা পড়াতে আসতে হবে সেই বোঝা পড়া তোমাদের থেকে শুরু হতে হবে সরকারি পর্যায়ে বোঝা পড়া হয় না কাজেই সেই জিনিসটা দেখো যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে যারা অপরাধী নয় তাদেরকে সৎ পথে নিয়ে আসতে হবে আমাদেরকে এই দেশে থাকার জন্য একত্রে থাকার জন্য এবং সেখানে ওদের কথা বলতে বলতেছি তারা আমাদের উপরে ষোলো বছর ধরে অত্যাচার করে অত্যাচার করার সীমা নাই সেটা আমাকে বলতে হবে না আপনারা আমার থেকে কিছু বেশি ভালো জানেন কথা হলো যে আমরা আজকে যারা বসে আছি তাদের মধ্যে যেন আবার আপনারা আর আমরা আলাদা হয়ে না যাই যে অভিযোগ করতে হয় অনেকে বলেছে অভিযোগ করতেছি কিন্তু আমরা আমরা এক মনের দুঃখের কথাটা বলবো সেটা অবশ্যই বলবো দুঃখের কথা বলবো বুঝাবো কিন্তু বিভেদটা দূরত্বটা যেন সৃষ্টি না হয় এটা এক চলতে থাকতে হবে একসঙ্গে থাকতে হবে সারা দেশের জন্য আজকে এটা খুবই জরুরি সম্প্রতি যেসব ঘটনা ঘটলো তোমাদের চোখের সামনে হলে এটা একবার না আরো সামনে আরো বহু রকমের ঘটনা ঘটবে কারণ ওরা তো ছাড়তেছে না তাদের যে তাদেরকে তাড়িয়ে দিয়েছো তারা বলতেছে আমরা সহজে মেনে দেব না মেনে নেবেন আমরা তাদের সহজে মানাবো মানাতে হবে আমাদেরকে সরে গেলে হবে না তোমরা একবার জয় করে পুরো বাংলাদেশ বাংলাদেশ নতুন করে ফেলেছ এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা তাদেরকে দলে বেরিয়ে ফেলবো নিজেদের মধ্যে নিয়ে আসবো আর তা না হলে আইনের কাছে সুপর্দ করে দেবো এটা ছাড়া আমাদের কোনো গতি নেই তাহলে আমরা নতুন বাংলাদেশ তাড়াতাড়ি গড়ে তুলতে